যে আজকের এই সংবাদ সম্মেলন আপনারা কষ্ট করে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমরা স্থায়ী কমিটির এখানে সদস্যবৃন্দ উপস্থিত তারা আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি ধন্যবাদ জানি দীর্ঘ প্রায় ষোলো বছর অগণতান্ত্রিক বড় ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের রক্তাক্ত ছাত্র জনতার গণ মধ্য দিয়ে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয় গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ও জনপ্রত্যাশা অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা বৈষম্যহীন ও সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে স্বপ্ন পূরণের জন্য এদেশের মানুষ অপেক্ষমান ফেসিবাদী আওয়ামী লীগ শাসনের কত হয়েছে বিজয় হয়ে বিজয় হয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থান কিন্তু সাড়ে নয় মাসে জনপ্রত্যাশা বা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কতটুকু এর মধ্যে পূরণ হয়েছে তা বিশাল প্রশ্নের সমুখ ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যে ফাটল ধরতে শুরু করেছে অথচ আগামী বাংলাদেশের চালিকা শক্তি এই ঐক্যকে বজায় রেখে একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ কোনো বিকল্প নেই এই ঐক্যের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখা দরকার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কোনো মহলের রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা বস্তম করেই যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ হয়ে দাঁড়িয়েছে এই বক্তব্য আমরা বারবার উচ্চারণ করেছি অন্তর্বর্তীকালীন সরকারের সাম্প্রতিক কিছু কর্মকাণ্ডে সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে জনমনে সংশয় সৃষ্টি হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত কয়েকজন উপদেষ্টা যাদের বক্তব্যে এবং কর্মকাণ্ডে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে এমন বিতর্কিত উপদেষ্টাদের সরিয়ে দেওয়ার দাবি আমরা তুলেছিলাম অন্তর্বর্তীকালীন অস্থায়ী সরকার একমাত্র ম্যান্ডেট হচ্ছে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা অথচ সরকারের মুখপত্র হিসাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন যে এই সরকারের সব কিছু করার ম্যান্ডেট রয়েছে কোর্ট আন কোর্ট এই সরকারের সবকিছু করার ম্যান্ডেট রয়েছে মানবিক করিডোর ও চট্টগ্রাম বন্দর সরকারের বিভিন্ন বক্তব্য এবং কর্মকাণ্ডে জাতীয় স্বার্থ রক্ষিত হচ্ছে কিনা সেটা সর্বাগ্রে বিবেচনায় নেওয়া দরকার এছাড়াও এমন জাতীয় গুরুত্বপূর্ণ ও দীর্ঘমেয়াদী নীতি নির্ধারণী কোনো সিদ্ধান্ত নেওয়ার একতিয়া অন্তর্বর্তীকালীন সরকারের অস্থায়ী সরকারের আছে বলে এদেশের মানুষ মনে করে না দেশের নিরাপত্তা ও সংশ্লিষ্ট নিরাপত্তা সংশ্লিষ্ট স্পষ্টতর ও জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়টি সর্বোচ্চ অগ্রাধিকার বিবেচনায় নিয়ে দেশে অস্থিতি কোনো অস্থিতিশীল কোনো পরিবেশ সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রেখে এই বিষয়ে যে কোনো সিদ্ধান্ত কেবল জনগণের দ্বারা নির্বাচিত সরকার জাতীয় ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হওয়াই সমীচী সাংবাদিক ভাই বোনরা অন্তর্বর্তী সরকারের যে সমস্ত উপদেষ্টাগণ একটি নূতন রাজনৈতিক দলের সাথে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ফলে সবাই জানে ও বুঝে উপদেষ্টা পরিষদে তাদের উপস্থিতি সরকারের নির্দলীয় নিরপেক্ষ পরিচিতিকে ক্রমাগত প্রশ্নবিদ্ধ করে চলেছে ফলেই সরকারের ভাবমূর্তি রক্ষার্থে তাদেরকে অব্যাহতি দেওয়া প্রয়োজন জাতীয় নিরপেক্ষ নিরপেক্ষ নিরাপত্তা ও জাতীয় নিরাপত্তা উপদেশ উপদেষ্টা গতকালের বক্তব্য আবারও নূতন বিতর্কের জন্ম দিয়েছে সরকারের ভাবমূর্তি রক্ষাতে তাকেও অব্যাহতি দেওয়া প্রয়োজন হবে ফেসিবাদের দোষর কয়েকজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার দাবি আমরা ইতিপূর্বে অনেকবার উত্থাপন করেছি যেহেতু একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করাই এই সরকারের প্রধান কাজ তাই মাথাবাড়ি উপদেষ্টা পরিষদ না রেখে শুধুমাত্র দৈনন্দিন কাজকর্ম রুটিন ওয়ান পরিচালনার জন্য একটি ছোট্ট আকারের উপদেষ্টা পরিষদ রাখাই বাঞ্চনিত রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের একটি সংস্কার সনদ তৈরি প্রক্রিয়ার মধ্যে আলাপ আলোচনা অব্যাহত থাকা সত্ত্বেও এই বিষয়গুলো নিয়ে এবং স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে একটি দলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি আমাদেরকেও ও সরকারকে বিব্রত করেছে সার্চ সার্চ কমিটির মাধ্যমে আইন অনুযায়ী নির্বাচন কমিশন গঠিত হলেও একটি মহল নির্বাচন কমিশন পুনর্গঠনের কথা বলছে সরকার সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহ পুনর্গঠনের প্রক্রিয়ায় সব ক্ষেত্রে আমাদের মতামত নানাজ নির্বাচন কমিশন গঠনের ক্ষেত্রে সকল পক্ষকে অন্তর্ভুক্ত করে এই কমিশ

প্রশ্ন করা হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠার জন্যই দেশের জনগণ রক্ত দিয়ে গণ করেছে সুতরাং আমাদের আইনের শাসন প্রতিষ্ঠায় দৃঢ় সম্পর্কবদ্ধ থাকতে হবে আমরা আশা করব নির্বাচনী ট্রাইব্যুনাল ও উচ্চ আদালতের রায়ের প্রতি সম্মান প্রদর্শন করে অতি শীঘ্র সরকার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে যারা ইশাহ হোসেনকে শপথ গ্রহণের ব্যবস্থা করবে সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে জন আকাঙ্ক্ষা অনুযায়ী সরকারের যা করণীয় তারা যথাসময়ে করে চাপে না করে যথাসময় না করে চাপের মধ্যে কাজ করার সংস্কৃতি ইতিমধ্যে সরকারের সক্ষমতা মর্যাদা পূর্ণ করেছে এবং অন্যদেরকে একই প্রক্রিয়ায় দাবি আদায়ের নির্যতা প্রদান করেছে এই অলৌপৃত বিব্রতকর পরিস্থিতি তাই পুরোটাই সরকারের বলে আমরা মনে করি নির্বাচন কমিশন সাংবিধানিক দায়িত্ব হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন ও রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান এমন বাস্তবতার স্থানীয় সরকার নির্বাচনের দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও করার বিষয়টি উদ্দেশ্যমূলক ও রহস্যজনক জুলাই ছাত্র গণভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করে মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার সাংবিধানিক অধিকার মানবাধিকার সহ ভোটাধিকার নিশ্চিত করার লক্ষ্যে যথাশীঘ্র সম্ভব জন আকাঙ্ক্ষা অনুযায়ী একটি নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করাই এখন সর্বোচ্চ অগ্রাধিকার তাই আমরা একটি সুস্থ অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে একটি জাতীয় সংসদ গঠনের জন্য অবিলম্বে সুনির্দিষ্ট রূপে ঘোষণার দাবি জানাচ্ছি এই সর্বোচ্চ জন আকাঙ্ক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধানত এজেন্ডা হওয়া উচিত বলে জনগণ মনে করে এর অন্যতা হলে জনগণের দল হিসাবে বিএনপির পক্ষে এই সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রাখা কঠিন হয়ে দাঁড়া প্রিয় সাংবাদিকভাবে যেহেতু সংস্কার একটি চলমান প্রক্রিয়া তাই সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে কথিত পেশিবাদী শক্তির ও ব্যক্তি অর্থাৎ দল ও অভিযুক্ত ব্যক্তিদের বিচার প্রক্রিয়া যে বিষয়গুলো এই সংবাদ মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে সেই বিষয়গুলো আমাদের আগের প্রস্তাব ও পরামর্শের মতো অপেক্ষিত হল তা হবে দুর্ভাগ্যজনক সেক্ষেত্রে অনেক অনিভাগ্যভাবেই বিএনপি অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা রাখবে কিনা তা পুনর্বিবেচনা করে করতে বাধ্য দেশের স্থিতিশীলতা বজায় রাখার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি রোধ করবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের প্রয় ক্ষমতা নাগালের মধ্যে রাখতে বিনিয়োগ ব্যবসা বাণিজ্য গতিশীলতা আনয়নের লক্ষ্যে নির্বাচিত নির্বাচন পূর্ব সময় পর্যন্ত সরকার ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করবেন এই প্রত্যাশা আমাদের সকলের আপনাদের সকলকে ধন্যবাদ স্যার আমার নাম মহিনী হক আমি নিউ এজে কাজ করি আমার দুইটা বিষয়ে আপনার কাছে জানা বা কাছে যে আপনারা বলছেন যে নতুন ছাত্রদের দলের সাথে সম্পর্কিত একজন উপদেষ্টা আছেন তাদেরকে আপনারা পদত্যাগ করা বা সরকারের থেকে বের হয়ে যাওয়ার বিষয়ে বলছেন আর একটা কথা বলেছেন যে ফ্যাসিবাদের কিছু দোষক উপদেষ্টা আছে তাদেরকেও আপনারা অপসারণ করতে বলছেন তো আপনারা কি সুনির্দিষ্ট করে বলবেন যে আপনারা কতজন উপদেষ্টা এবং কাকে কে এখানে আমার এই প্রেস স্টেটমেন্টই আছে এবং যাদের কথা বলেছি এটার মধ্যে কিন্তু নাম না বললেও সকলেই বুঝতে পারবেন ধন্যবাদ আর বিষয় হলো যে যখন এই নির্বাচন কমিশন গঠন হয়েছে দুই হাজার বাইশ সালের আইনে তখন অনেক রাজনৈতিক দল এই এই সালের আগে যে নির্বাচন সালের আইনের একটা প্রতিবাদ এই আইনের অধীনে এটা সঠিক হবে না শেখ হাসিনার শাসনা বলেছে না তো এখন এন সিপি সেটাকে সামনে নিয়ে আসছে এটা বলছে যে দুই হাজার বাইশ সালের আইনে এই নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এবং তারা সরাসরি অভিযোগ করেছে যে এটা বিএনপির দলীয় কার্যালয়ের সঙ্গে করা হচ্ছে তো এই তারা এটা পুনর্গঠন চাইছে এখন আপনারা তারাও এই স্পষ্টতই এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এখন আপনারা কি নির্বাচন কমিশনের পক্ষে অবস্থান এক কথা হল নির্বাচন কমিশন কত মাস যাবৎ এটা প্রতিষ্ঠা হয়েছে এখন পর্যন্ত কিন্তু কেউ এ ব্যাপারে কোনো

নিজেরাই কি নামে গোচিত জিনিস নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার এখানে যদি কোনো ব্যক্তি প্রমাণিত হয় যে তারা নিরপেক্ষ নয় তো সেখানে তাদের যে ক্লেম দাবি মোতাবেক তারা যদি নিরপেক্ষ নির্দলীয় সরকার হয় সেখানে এই প্রশ্নবিদ্ধ লোকজনকে রাখা ঠিক হবে স্যার প্রশ্ন হচ্ছে আপনি লিখিত বক্তব্যে বলেছেন আমরা মাহবুব সৈকত আমি মাইকিতে কাজ করি জাতীয় ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনের আগে দেশ পরিচালনার প্রস্তাব করেছেন প্রশ্ন হচ্ছে স্যার এই যে জাতীয় ঐক্য সেই ঐক্যটা ভিত্তিতে কীভাবে এখন দেশ চালাবে ফর্মেটটা কি কারণ হচ্ছে যে আপনাদের কাছে যেটি মনে হবে যে এই কি যুক্তি সেটা অন্য দলের কাছে যুক্তি নাও মনে হতে পারে সেক্ষেত্রে সরকার কেবলমাত্র হিততে দেশ কিভাবে করবে একটু মনে करिए দেই আমরা যখন এই সরকার গঠিত হয় অন্তর্বর্তী সরকার তখন আমরা শুনতে পেয়েছি যে জাতীয় উন্নutamতের ভিত্তিতে সরকার পরিচালনার জন্য একটা প্রস্তাব ছিল আমরা যতগুলো আলোচনা করে শুনেছি আর কি কোন মাধ্যমে যে সাথে থাকুক কি ছিল না একমত ছিল না তাহলে এখন যখনই ঐকমত্য চাচ্ছেন পরিচালনায় সেটা কিভাবে সরকার সেটা কি করবে আচ্ছা ঐক্যমত কথাটাই তো হচ্ছে সকল দলের সাথে আলাপ করে মিনিমাম ইস্যুতে একমত হয়ে সেই বিষয়গুলো ঘোষণা দিয়ে কাজ করা বা যে কর্মসূচি কিন্তু এখনও তো সেই ঐক্যমত হয়নি আলোচনার একটা বটে আলোচনা চলছে সেটা আমি বলেছি এখানে আমাদের স্টেটমেন্টে বলেছি যেখানে ঐক্যমতের আলোচনা হচ্ছে যে বিষয়গুলো নিয়ে সেই বিষয়গুলো চলমান আলোচনা এখনও সিদ্ধান্ত হয়নি অতএব এখনই আর আমরা এখন আমার ক্ষমতায় নি আমরা এখন এই ঐক্যমতের ভিত্তিতে কীভাবে সরকার চালাবো এটা আমরা করব আমরা তো দাবি করছি যে এই ঐক্যমত মোতাবেক সরকার চালাতে হবে কিন্তু এখন পর্যন্ত সেই মত মতের ঐক্য সৃষ্টি হয়নি আলোচনা দুইটা একটা দলের উপদেষ্টা আছে এখানে যাদের সাথে সম্পর্ক আছে একটা দলের ইঙ্গিত করেছেন যদিও আমরা জানি তো সেক্ষেত্রে কি আপনাদের পক্ষ থেকে বা অন্যান্য দলের পক্ষ থেকে উপদেষ্টা পরিষদে তোকে নেয়ার ব্যাপারে আপনাদের কোনো প্রস্তাবনা আছে না এটা আসলে কখনোই আমাদের এরকম প্রস্তাব ছিল না কারণ আমরা এটাকে নির্দলীয় নিরপেক্ষ সরকার আমরাও বলেছি সেই জন্য আমরা প্রথম দিকে সমর্থন করেছি তো সেখানে আমরা কেন চাইবো আমাদের কাউকে সেখানে নেওয়ার জন্য

ক্যার থেকে দিকে যদি আমরা এগিয়ে যাই তাহলে তো আজকের যে কমিটি এটা থেকে কমিয়ে এটাকে কমিয়ে ক্যারটেকের মোড় থেকে যেতে হবে সংখ্যা কমানোর কথা বলছে বাড়ানোর কথা না কারণ আপনি যখন ক্যার থেকে মোড়ে যাবেন সংখ্যা আমাদের জানা আছে ক্যার থেকে ছিল ঠিক আছে আমার সংখ্যা পৌঁছে না এটা আপনাকে সেদিকে যেতে হবে আর যারা যারা বেতন কিনতে হবে তাদেরকে বাদ দিলে আমাকে সেদিকে যেতে হবে কারণ আমি এটা নিরপেক্ষ নির্বাচনের কথা বলছি

সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার ভালো করে পড়বেন আপনারা কাগজটা পাবেন এখানে কিন্তু কোথাও আমরা অসহযোগিতার কথা বলি আমরা বলেছি যে সরকার এরকম একটা পরিস্থিতি সৃষ্টি যেখানে আমরা প্রথম দিন থেকে প্রকাশ্যে বলেছি বলেছি যে চিটাগং এর সোশ্যাল মিডিয়াতে প্রত্যেককে তাদেরকে যৌক্তিক সময় দিতে চাই নির্বাচন করার জন্য আমরা এখন বলছি এই রকম কর্মকাণ্ডের ফলশ্রুতিতে এই সাল যেভাবে ফলসতা করাটা কঠিন কিন্তু ফলসতা এর আজকে আদালতের পরে

শপথ দেওয়ার জন্য কিন্তু যেহেতু আজকে এই হয়েছে আমরা এখনো সিদ্ধান্ত নিইনি যে আমরা এখান থেকে প্রত্যাহার হবে না এটা কন্টিনিউ করবে এটা এখনো কিন্তু সিদ্ধান্ত হয় সরকারের পক্ষ থেকে তো এখনো এখনো সরকার শপথ করাবে সেটা তো এখনো বলা হচ্ছে